আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আমার একটি ভিডিও নিয়ে। বিবাহিত মহিলাকে বশীকরণ করে ভোগ করার জন্য একটি শয়তানি কুফুরি কালাম নকশা। এটি অত্যাধিক পাওয়ারফুল, একদম খতরনাক বিদ্যা। বিবাহিত মহিলাকে আপনারা ভোগ করতে পারবেন। এটি খুবই শক্তিশালী, আপনারা প্রয়োগ করলে বুঝতে পারবেন। ওই বিবাহিত মহিলাকে খিঁচে ধরে নিয়ে আসবে এই নকশার মক্কেল শয়তান জিন্নাত। তো এটি কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত সব কিছু বলে দিতেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা ব্যক্তিগতভাবে আমার থেকে কাজ করে নিতে চাইলে অথবা কাজ শিখতে চাইলে যোগাযোগ করতে পারেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশা আপনারা শনিবার মঙ্গলবার একটি নকশা লিখবেন, সাদা কাগজে কালো কালি দিয়ে নাম উল্লেখ করে দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের সাথে মিলন কর। উদ্দেশ্যটা আপনার বাংলাতে লিখলেও চলবে। আগরবাতির ধোয়া দেবেন, আতর লাগানোর কোনো প্রয়োজন নেই এটাতে। আগরবাতির ধোয়া দেবেন, দিয়ে এটাতে পানিতে ভিজাইবেন। ভিজানোর পর সে বিবাহিত মহিলাকে এই পানিটি যদি পান করাইতে পারেন, যেই কোনো কৌশলে যদি পান করাইতে পারেন, আমি কথা দিলাম, যতক্ষণ পর্যন্ত সে আপনার সঙ্গে মিলন না করবে ততক্ষণ পর্যন্ত তার শরীর জ্বলতে থাকবে। এটি খুবই খতরনাক, আপনারা প্রয়োগ করুন, ইনশাল্লাহ কাজ হবে, অনুমতি আছে। ধন্যবাদ।